সত্যি কথা বলতে তুমি ব্যর্থ হচ্ছ কারণ তোমার নিজেকে তুমি নিজে বদলাতে চাও না। তুমি ভাবো ইউটিউব সহজ, প্রতিদিন হাজার হাজার মানুষ ইউটিউবে আসে নিজেদের স্বপ্ন নিয়ে। তারা ভাবে কন্টেন্ট বানাবে, ভিউ আসবে, টাকা আসবে, জনপ্রিয়তা আসবে। কিন্তু কয়জনই বা টিকে থাকতে পারে শেষ পর্যন্ত? তুমি কি টিকে আছো এখনো, নাকি ধীরে ধীরে হেরে যাচ্ছ তোমার নিজের অজান্তেই? তুমি কি দিচ্ছ সেটা নিজেও জানো না। তুমি হয়তোবা আজ একটা ব্লগ ভিডিও বানালে, তো কাল একটা টিউটোরিয়াল বানালে, তো পরশু একটা গান বানালে। তুমি নিজেও জানো না তুমি আসলে ইউটিউবে কি দিতে যাচ্ছ। তোমার চ্যানেল স্পষ্টরূপে কোনো পরিচয় পাচ্ছে না, ভিউয়াররা তো দূরের কথা, ইউটিউব অ্যালগোরিদম নিজেও কনফিউজড হয়ে যাচ্ছে এই চ্যানেলটা আদৌ কার জন্য তৈরি। তাই ব্যর্থতা আসে এখান থেকেই, প্লাস হতাশা। তুমি জিততে চাও যুদ্ধ না করেই। তুমি এক মাস চেষ্টা করো, তারপরেও যদি তুমি ভিউ না পাও তো তখনই তুমি হতাশ হয়ে যাও। কিন্তু জানো কি, অনেক বড় বড় ইউটিউবাররাও প্রথম ছয় মাসে একশো সাবস্ক্রাইবারও পায় না, তারা হাল ছাড়েনি। তুমি কি পারবে? তুমি কি ওই জায়গা পার করে এসেছো? যদি তুমি ওই জায়গা পার করে না থাকো তাহলে তুমি তোমার ব্যর্থতার দোষ ইউটিউবকে দিও না। তোমার ধৈর্য কম, এই জন্যই তুমি ইউটিউবে ব্যর্থ। তুমি দিচ্ছ কিন্তু দিচ্ছ না। একটা প্রশ্ন করো তুমি নিজেকে, তোমার ভিডিও দেখে কেউ কি কিছু শিখতে পারতেছে, নাকি আনন্দ পাচ্ছ, নাকি কেউ কোনো বিষয় নিয়ে উপকৃত হচ্ছে, নাকি শুধু তুমি নিজেই ব্যস্ত তোমার নিজেকে নিয়ে? ভিউয়াররা তোমার বন্ধু না, তারা তখনই আসবে যখন তাদের জন্য কিছু তোমার চ্যানেলে থাকবে। তোমার ভিডিও যদি কেবল তোমাকে নিয়েই হয় তাহলে তোমার ভিডিও কেউ দেখবে না। তাই ব্যর্থতার কারণ তোমার ভিডিওতে কোনো ভ্যালু নাই। তুমি কপি করছো কিন্তু নিজের মাথা ব্যবহার করতেছো না। অমুক ভাইরাল হইছে, চলো তার মতো করে শুরু করি, এই মন মানসিকতা দিয়েই তুমি হার মানতেছো। তোমার নিজের কোনো ভাবনা চিন্তা নাই, তুমি শুধু ট্রেন্ডের পিছিয়ে দৌড়াচ্ছ। কিন্তু ট্রেন্ড তো বদলাবে, কিন্তু তুমি নিজেকে কি বারবার বদলাতে পারবে? না পারলেও তুমি হঠাৎ ভাইরাল হবে তো হঠাৎ হারিয়ে যাবে। তুমি ব্যর্থ কারণ তুমি নিজের মতো করে কিছুই তৈরি করো না। তুমি শিখতে চাও না, শুধু ফল চাও। তুমি ভিডিও বানাচ্ছ ঠিক আছে, কিন্তু কখনো চেষ্টা করতেছো না তোমার ভিডিওতে কি ভুল হচ্ছে সেটা রিয়েলাইজ করা। তোমার ভিডিওর থাম্বনেল কেমন, টাইটেল কেমন, ভিডিওর এডিটিং কেমন এবং অডিওর এডিটিং কেমন। শুধু ভিডিও আপলোড দিয়ে বসে থাকলেই চলবে না। তুমি শিখতেছো না, গ্রো করতেছো না, তোমার ইমপ্রুভও হচ্ছে না, এজন্যই তুমি ব্যর্থ হচ্ছ। সত্যি কথা বলতে তুমি ব্যর্থ হচ্ছ কারণ তোমার নিজেকে তুমি নিজে বদলাতে চাও না। তুমি ভাবো ইউটিউব সহজ, এটা আসলে অসম্ভব রকম কঠিন বটে, অসম্ভব রকম সহজও বটেও। তবে তুমি আজ থেকে এই কথাগুলো যদি মনে রাখো, জিনিস ঠিক করো, ভ্যালু দাও, নিয়মিত শেখো আর ধৈর্য ধরো, তাহলে কাল হয়তো তোমার নামও বলা হবে অন্যদের উদাহরণস্বরূপ। তুমি যদি এই ভিডিওটা দেখে হাল না ছাড়ো তাহলে আমার বিশ্বাস তুমিও একদিন সফল হবে। তাই কমেন্টে লিখো আমি হাল ছাড়ছি না। তুমি যদি এমন YouTube related tips and tricks জানতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে কমেন্ট করো অ্যান্ড লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকো।